যে কোনো বিষয়ে Bangladesh এর জয় মানে অন্যরকম আনন্দ, অন্যরকম ভালো লাগা, এবং সেটা যদি হয় ভারতের বিপক্ষে কোনো ফাইনালে, তাও আবার cricket এ, তবে তো কথাই নেই। সেটাই হলো অনূর্ধ্ব-19 এশিয়া কাপের ফাইনালে ভারতকে ৫৯ রানে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো এশিয়ার সেরা হলো Bangladesh এর যুবারা। অথচ এই ম্যাচটা আজ যখন দুবাইতে Bangladesh আগে ব্যাট করে ১৯৮ রানে অল আউট হয়ে গেল, তখন কি আপনি ভেবেছিলেন যে Bangladesh champion হবে বা জিততে পারবে? হয়তো আশা অনেকটা ছেড়ে দিয়েছিলেন, শঙ্কা কাজ করছিল যে না, এই রানটা আসলে Bangladesh, মানে এই রান দিয়ে ভারতকে আটকে রাখা যাবে না, কারণ ভারত প্রতিপক্ষ সঙ্গে ভারতীয় দলে এই অনূর্ধ্ব-19 দলে এমন একজন ক্রিকেটার যাকে এবার আইপিএল এ বিস্ময় বালক বলা হচ্ছে, বৈভব, এবং আগের ম্যাচেই যিনি শ্রীলঙ্কার বিপক্ষে অসাধারণ একটা টর্নেডো ইনিংস খেলে দলকে জিতিয়েছিলেন। তো সেই রকম একজন ক্রিকেটার যখন দলের সঙ্গে আছেন এবং পুঁজিটা মাত্র ১৯৮ রানের, তখন তো মানে শঙ্কা কাজ করাটাই স্বাভাবিক। কিন্তু আমি না আসলে আশা হারাইনি, এবং Bangladesh এর এই ছেলেগুলোর মধ্যে জয়ের যে তাড়নাটা, জয়ের যে স্পৃহাটা দেখেছিলাম, শরীরী ভাষা আগের ম্যাচগুলোতে, ওটাই আমাকে আশাবাদী করে রেখেছিল। শেষ পর্যন্ত হলো তাই, মানে দুর্দান্ত বোলিং, ফিল্ডিং সবকিছু মিলে ভারতকে একেবারে প্যাক করে কাঁদিয়ে Bangladesh champion হয়ে গেল, তাও আবার ৫৯ রানে। এটা মানে চারটিখানি কথা না, অনেক বড় একটা ব্যাপার, কারণ যে কোনো প্রতিযোগিতামূলক ব্যাপার মানে জায়গাতেই এটা একটা অনন্য উদাহরণ হয়ে থাকবে। আর একটা বিষয় যে এই জয়টা Bangladesh এর এমন একটা সময় আসলো যখন Bangladesh এবং ভারতের দুই দেশের সম্পর্ক সবচেয়ে খারাপ অবস্থায় আছে। Bangladesh এর মানুষ যে কোনো বিষয়ে আসলে এখন জয় চাচ্ছে, সেটা কথার লড়াই হোক, মাঠের লড়াই হোক, যেখানেই হোক। তো এই জয়টা অন্যরকম ভাবে যে মানুষকে আসলে আনন্দে ভাসাচ্ছে, সেটা তো সোশ্যাল মিডিয়া দেখলেই বোঝা যাচ্ছে। ভারত কিন্তু এশিয়া কাপের এই অনূর্ধ্ব-19 এশিয়া কাপের ফাইনালে ৯ বার খেলেছে এবং কোনোবারই ফাইনালে তারা হারেনি। প্রথমবারের মতো Bangladesh এর কাছে ফাইনালে হারলো, সেটাও একটা অনন্য বিষয়। আর ওই যে যেটা বলছিলাম যে এই দলটা নিয়ে আশাবাদী হওয়ার মতো অনেকগুলো কারণ আছে। Bangladesh তো অনূর্ধ্ব-19 বিশ্বকাপও এর আগে জিতেছে, এশিয়া কাপেও এরকম টানা সাফল্য, আগামী অনূর্ধ্ব-19 বিশ্বকাপেও ভালো করবে তেমনটাই আশা করি। তো এই দলটা নিয়ে যেমন আশাবাদী, সঙ্গে হচ্ছে যে আলাদাভাবে যদি বলি, বিশেষ করে অধিনায়কের কথা, আজিজুল হাকিম তামিম, এই ছেলেটার কথা আলাদাভাবে বলতেই হয়। দুর্দান্ত একজন ক্রিকেটার। মানে মুশফিকুর রহিমের মন্তব্যটাই আমি তুলে ধরি। মুশফিকুর রহিম তো এরকমও বলেছেন যে এই ছেলেটাকে একটু আলাদাভাবে বিসিবির কেয়ার নেওয়া উচিত, আমাদের আসলে যত্ন করা উচিত, কারণ বিশ্ব তারকা হওয়ার যে সম্ভাবনা, বিশ্ব তারকা হওয়ার যেসব গুণাবলী সবই এই আজিজুল হাকিমের মধ্যে আছে। আমরা অপেক্ষায় থাকতেই পারি। আরো একজনের কথা একটু বলি, আমাদের সিনিয়র সাংবাদিক ফরহাদ টিটো, তিনি কিন্তু আজিজুল হাকিমের মধ্যে আসলে Pakistan এর সেই বিখ্যাত ব্যাটসম্যান সাইদ আনোয়ারের ছায়া দেখতে পান। তার যে ব্যাটিং স্টাইল সবকিছু মিলে তিনি বলেছেন যে তার মধ্যে মানে ওই রকম ব্যাটসম্যান হওয়ার যোগ্যতাটা বা সামর্থ্য আছে। সবকিছু মিলেই আমি আশাবাদী যে এই দলটা শুধু এখানেই থেমে থাকবে না, মানে দুবার এশিয়া কাপ মানে এবারে এশিয়া কাপ champion হলো, সামনে হয়তো বিশ্বকাপ আছে, সবকিছু মিলে মানে আমাদের জাতীয় দলের পাইপলাইনটা বা জাতীয় দলে যে আরো খুব ভালো মানের ক্রিকেটাররা উঠে আসছে, এটা কিন্তু তারই আসলে প্রমাণ এবং সেই ধারাবাহিকতা তারা ধরে রাখবে। এই দলটার জন্য সবশেষ শুভকামনা। আর এমন একটা দিনে Bangladesh জয় পেলে, বললাম যে এক হচ্ছে Bangladesh ভারতের রিলেশন খারাপ, অন্যদিকে ভারত অস্ট্রেলিয়ার কাছে আবার দ্বিতীয় টেস্টে নাকানি চুবানি খেয়েছে, অর্থাৎ 10 উইকেটে হেরেছে। সবকিছু মিলেই ভারতের খুব কষ্টের দিনে Bangladesh এর দারুণ একটা আনন্দের উপলক্ষ এনে দিলেন আমাদের যুবক ক্রিকেটাররা।